চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃশক্ত হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করে শ্রেয় জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলেই জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখ তারপর অন্যের দোষ খুঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মানও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিখারি আবার ফেকারিকে রাজা বানিয়ে দেয় তার সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবনা যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না স্পেশাল একজন মানুষ লাগে কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই একমাত্র সময় পারে মানুষকে চিনে দিতে কে কেমন মন তাকিয়ে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয় কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই যদি আপনি অন্তর থেকে কাউকে চান জেনে রাখুন সে মানুষটা আপনাকে ভেবেই ঘুমাতে চায় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না শুধু মুখে কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট কষ্ট সবসময় আপন মানুষরাই দেয় কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে মানুষকে ভালোবাসা উচিত কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয় কারণ অতিরিক্ত ভালোবাসা শুধু অবহেলা জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত সত্যি খুব ভালো হতো তাহলে শুধু নিতাম সব ভুল সবাইকে মূল্য দিতে শিখো কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায় তার সাথে থেকো যার ভাগ্য খারাপ কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয় কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায় যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে জেনে নিও কোন একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে ভাবে নিজেরই ক্ষতি হবে একজনকে জিজ্ঞেস করলাম পৃথিবীতে কি আছে তোমার উত্তর এলো সময় ভালো থাকলে সবাই আছে আর সময় খারাপ থাকলে কেউ নেই তুমি আকাশ সমান বড় হও কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে মানুষের পতন হয় তিনটি কারণে মিথ্যা অহংকার ও হিংসা সময়ের শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় কাউকে খুব বেশি আপন করতে নেই কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটাই বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাব না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নাও দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সব থেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নয় সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড কার বাবা পেশায় কি করে সেটা বড়ো কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমানার প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যার অভ্যাস সে যাবে বারবার বুঝলেও যে অবুজের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে এত চিন্তা করো না জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বসতে চায় না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকে মেনে নিতে হয় কিছু স্মৃতি কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ফেলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয় কালি ফুরে গেলে কলমটাও আবর্জনা ছড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছু না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বিশ্বাস আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য হঠাৎ একদিন প্রতিমধ্যে এক বৃদ্ধের সাথে যুবকের দেখা যুবক একটুখানি অগ্রসর হয়ে সম্বোধন করে বিনয়ের সাথে বৃদ্ধকে জিজ্ঞেস করল স্যার আমাকে চিনতে পারছেন উত্তরে বৃদ্ধলোক বললেন না তো বাবা আমি তোমাকে চিনতে পারলাম না অতপর বৃদ্ধলোক জানতে চাইলেন তুমি কে অতপর যুবক বলল আমি এক সময় আপনার ছাত্র ছিলাম ও আচ্ছা বলে সেই বৃদ্ধলোক যুবকের কাছে কৌশলতি জানার পর জিজ্ঞাসা করলেন এখন তুমি কি করছো যুবক অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিল আমি একজন শিক্ষক বর্তমানে শিক্ষকতা করছে সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি বললেন বাহ বেশ তো খুব ভালো খুব ভালো ঠিক আমার মতো হয়েছ তাহলে যুবক মৃত্যু হেসে জবাব দিল যে আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি তখন সে যুবক এর পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে আপনি আমাকে আপনার মতো হতে ভীষণ অনুপ্রাণিত করেছেন স্যার বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল নিয়ে যুবকের শিক্ষক হওয়ার নৈপথ কারণ জানতে চাইলে যুবক তার শিক্ষকের ওঠার গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষককে স্মরণ করিয়ে দিল স্কুলে ঘটে যাওয়া সেই পুরোনো দিনের ঘটনা পুরনো দিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল মনে আছে স্যার একদিন আমার এক সহপাঠী বন্ধু যে আপনারও ছাত্র ছিল সে একটি নতুন হাত নিয়ে ক্লাসে এসেছিল তার ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি কোনোভাবেই লোভ সামলাতে পারিনি সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক ঘড়িটি আমার চাই অথপর সুযোগ মতো আমি তার পকেট থেকে ঘড়িটি চুরি করে কিছুক্ষণ পর আমার সে বন্ধু তার ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের সেলের অর্থ আপনার কাছে অভিযোগ করে তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে যে চুরি করে থাকো ঘড়িটি ফিরিয়ে দাও আপনার নির্দেশ শুনেও আমি ঘড়িটি ফিরে দিতে পারিনি কারণ ঘড়িটি ছিল আমার কাছে খুবই লোভনীয় আমরা খুবই গরিব ছিলাম এমন ঘড়ি কয়েক করার সামর্থ্য আমাদের ছিল না তারপর আপনি দরজা বন্ধ করে সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমে ফ্লোরের মধ্যে একটি গোলাকের বৃত্ত তৈরি করতে বললেন এবং সবাইকে চোখ বন্ধ করার নির্দেশ দিলেন অতপুর ঘড়ি উদ্ধার না হওয়া পর্যন্ত আপনি পর্যায়ক্রমে আমাদের সবার পকেট খুঁজতে লাগলেন আমরা সবাই আপনার নির্দেশনা মোতাবেক নীরবে দাঁড়িয়ে রইলাম এক এক করে পকেট চেক করতে গিয়ে একটা সময় আপনি যখন আমার পকেট হাত দিয়ে ঘড়িটি খুঁজে পেলেন তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপছিল কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেটটাই চেক করেছিলেন সবশেষে আপনি সবাইকে বললেন ঘড়ি পাওয়া গেছে এবার তোমরা সবাই চোখ খুলতে পারো ঘড়িটি পাবার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি আসলে কার পকেট থেকে পাওয়া গেছিল কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কারো পকেটে পাওয়া গেছে তা গুরুত্বপূর্ণ নয় তোমার ঘড়ি পাওয়া গেছে সেটাই গুরুত্বপূর্ণ সেদিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেননি এমনকি সে কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরাই নিয়ে যাননি সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে বড় লজ্জাজনক দিন অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমাত্রার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি ক্লাসের ঘটে যাওয়া ঘটনার রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে বিবেকের যুদ্ধে বারবার ধ্বংসিত হয়েছে তারপর আমি সিদ্ধান্ত নিলাম এসব নৈতিক কাজ আর কখনো আমি করব না একজন ভালো মানুষ হব একজন শিক্ষক হব সত্যিকারের অর্থে মানুষ গড়ার কারিগর হব আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কি ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় সেটি আপনার আপনার কাছ থেকে উদারতা এবং আজ আমাকে শিক্ষকের মর্যাদা আসীন করেছে সাবেক ছাত্রের কথাগুলো শুনতে শুনতে বৃদ্ধ শিক্ষকের চোখে জল গড়িয়ে পড়লো চোখের জল মুছতে মসতে মৃদু হেসে শিক্ষক বলেন হ্যাঁ সেই ঘটনা আমার দিব্যি মনে আছে কিন্তু আমি তোমাকে মনে রাখিনি কারণ সেই সময় শুধু তোমাদের নয় আমার চোখ বন্ধু ছিল তারপর শিক্ষক দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন তুমি বাবা কোনো কি সন্তান মূল্য ছাত্রদের চোরের বেশে দেখতে পারে শিক্ষক চায় তার ছাত্রের বীরের বেশে দেখে গর্ববোধ করে কাউকে অপমানিত করার মধ্যে কোনো বরত্ব নেই প্রকৃত বরত্ব থাকলে সেটা আছে কাউকে নির্ঘাত অপমানের হাত রক্ষার মাধ্যমে এতে নির্ঘাত অপমানের থেকে রক্ষা পাওয়া ব্যক্তি ভালো মানুষে পরিণত হওয়ার সুযোগ তৈরি হয় কিছু কিছু মানুষ এতটাই স্বার্থপর হয় যে স্বার্থ পড়িয়ে গেলে ছুরে ফেলে দিতে এক মিনিটও ভাবে না যে প্রয়োজন বদলায় তারা প্রয়োজনেও বদলায় কিন্তু প্রিয়জন কখনো বদলায় না তিল তিল করে সাজানো একটা স্বপ্ন যখন ভেঙে যায় মানুষ তখন স্বপ্নই দেখতে ভুলে যায় যার জন্য এত করে আয়োজন আমি তার কাছে শুধু প্রয়োজন সে সব থেকে বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে শুধু অন্যের কথাই ভেবে যাবে তোমার পৃথিবী যার জন্য অসুখী সে আবার অন্যের সুখে সুখী কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয় খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে কিন্তু অভাগ লাগে মানুষগুলো যত তাড়াতাড়ি জীবনে আসে ঠিক তত তাড়াতাড়ি হারিয়ে যায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সম্পর্কে হয়তো বিচ্ছেদ আসে কিন্তু ভালোবাসাটা রয়ে যায় হয়তো আক্ষেপে নয়তো অপেক্ষায় প্রকৃত ভালোবাসা আর সন্দেহ একসাথে থাকতে পারে না মনে কোনো একটা প্রবেশ করলে অন্যটা পালিয়ে যেতে দ্বিধা করে না শুধু ভাত কাপড়ে দায়িত্ব নিলে দায়িত্ব শেষ হয়ে যায় না ভাত কাপড়ের সাথে ভালো রাখা এবং পাশে থাকারও দায়িত্ব নিতে হয় অভিনয় করাটা শিখে গেলে তুমি বেঁচে থাকাটাও শিখে যাবে যে মন একবার ভেঙে যায় যতই চেষ্টা করা হোক আর জোড়া লাগে না সবার কাছে সফল হতে গেলে দেখবেন জীবনটা আপনার কাছে কঠিন হয়ে দাঁড়াবে নিজেকে নিজে মূল্য দিতে শিখুন জগৎ আপনাকে মূল্যায়ন করতে বাধ্য হবে অন্যের সাথে লড়াই করা হয়তো একটু সহজ নিজের সাথে লড়াই করা সুখে যাবে মগজ যাকে যাকে বিশ্বাস করে তারা সবাই চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে সবাইকে অন্ধের মতো বিশ্বাস করাটা ঠিক নয় যে তোমার বিপদে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না কারণ বিপদ শুধু একবারেই সীমাবদ্ধ নয় নিজেকে বিশ্বাস ও আত্মবিশ্বাসী গড়ে তুলুন অন্যদের হাজার কথার বিপরীতে একটা কথা বলুন কিন্তু সে একটা কথাই যেন হাজার কথার চেয়ে দামি হয় অনুভূতিগুলো এখনও খুব ক্লান্ত ভালোবাসাটা আজ একতরফা আবার তাদের ধরে রাখতে চাই যারা থাকতে আসেনি মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে চোখ দেখে একটু বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে তখনই হাসতে ইচ্ছে করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো ভুলটা শুধু আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকে মেরে ফেলেছে একটা সময় ছিল যখন কথা শেষ হতো না আজ সব শেষ কিন্তু কথা হয় না কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে সেটা আজ হোক অথবা কাল গুরুত্ব এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ অভিযোগ করে আর বেশি পেলে অবহেলা করে নারী একবার জিন ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের খারাপ সময়ে কেউ পাশে এসে দাঁড়ায় না তুমি কারো কাছে ভালো আবার কারো কাছে খারাপ আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সেই নিজেই প্রয়োজনটা পুড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষকে নিয়ে কম ভাবন মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে তুমি বিশ্বাস করতে বাধ্য আমার নিজের কোনো কষ্ট নেই যেগুলো আছে সেগুলো সব আপন মানুষদের দেওয়া উপহার ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে পঁচিশ বছরে যদি সেই শখের জিনিসটাই না পাওয়া যায় পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না ভালো রাখতে প্রিয় জীবনের কিছু কিছু জিনিস বারবার ফিরে আসে না তুমি বদলে গেছ তাতে আমার আমার আমি জন্য লজ্জিত যে তোমার নিরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষা বুঝবে না লবণের মতো চরিত্র বানাও না বেশি কেউ ব্যবহার করতে পারবে না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে মিথ্যা বলে আজ যদি সুখ পায় একদিন সত্য বলে কেউ সে কাঁদবে সৎপথে করিও ভ্রমণ যদি হয় দেরি নারীকে করিও না বিয়ে যদিও সে হয় ফরি পুরুষকে কেউ কোনোদিন দিন ভালোবাসেনি ভেবেছ তার সাফল্য কেমন সামর্থ্যকে খারাপ থাকে অসুবিধে নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনই চায় না পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা ভাষা সুন্দর বাক্যরণে মানুষ সুন্দর আচরণে নারী মানে এক রহস্যময় চরিত্র খিলখিলে হাসির মাঝে কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি কখনোই বুঝতে পারবে না আশা অনেক ছেড়ে আগে এখন তো শুধু ভুলে থাকার চেষ্টা করছে ধৈর্য কখনো দুর্বলতা নয় এটি এমন একটি শক্তি যা সবার মধ্যে থাকে না যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও ভুল সবাই করে তবে স্বীকার করার সাহস সবার থাকে না নরম মনের মানুষদের কষ্ট দিও না তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না অনেক কথাই হেসে উড়িয়ে দিতে হয় কারণ সবাইকে তো আর জুধা মারা যায় না আমি বোকা ছিলাম না আমি বিশ্বাস করেছিলাম যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো প্রতিবাদ করলেই তুমি খারাপ মানুষ এবং সবসময় আমাকে বইয়ের থেকে বেশি শিক্ষা দিয়েছে নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান অন্যের কাছে তো দুই লাইনের গল্প মাত্র কথার আগাত দ্রুহ অব্দি পৌঁছায় জিব্বার হাড্ডি নেই তবু মানুষের মন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছে কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনি সাঁতার শিখিয়েছিলেন টাকাওয়ালা পরিবারের হওয়া ভাগ্যের ব্যাপার নয় এবং একজন সৎ চরিত্রবান পুরুষের হওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার আঘাত দিয়ে তবে তার আগে দিয়েও কিছুটা পূর্বাভাস যাতে অন্তত উঠে দাঁড়াতে পারে জানেই তো আমি কতটা ভাঙা ছোড়া ঘুম ভাঙা পাখি নেই সকালটা নিজুম উড়ে গেছে সেই পাখি ভাঙায় না আর ঘুম স্মৃতিগুলো পড়ে আছে পরে আছে ভাঙা মন প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন বাঁশের চেয়ে কিনছি বড় ধানের চেয়ে বড় কই নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই একদিন চুপ হয়ে দেখুন না কেউ নিবে না খোঁজ দিন শেষে দেখবেন প্রিয় মানুষগুলি সবার আগে নিখোঁজ নিজের মূল্য হারিয়ে কখনো শাস্তি না ভালো অতি ভদ্রতা জীবনের পথ করে দেবে অগোছালো নিজেকে সস্তা করে যারা শুধু একটি নামের লোবে প্রয়োজন শেষে জঙ্গাল হয়ে তারাই অকালে ডুবে চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো জানো তা ধোকা মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন তাহলে তুমি বোকা তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল তার এখন সময় ভালো তাই আজ আমি অনেক দূরে কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না চল্লিশ বছর পর বিয়ে করো না তখন বিয়ের বিছানা গল্পের চেয়ে ঘুমের জন্য বেশি কাজে লাগে দার্শনিকভাবে বয়সের সাথে শরীর চায় বিশ্রাম মন চায় শান্তি আর সহবাস তখন স্মৃতির পাতায় হারিয়ে যায়